শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন সকালের প্রায় 10টার মতো বাজতেছে, আর সকালের আবহাওয়াটা দেখেন পুরাই কুয়াশা কুয়াশায়। দেখেন কয়টা বাজে দেখেন, 8টা 55 বাজে, মানে 9টাই বাজতেছে, প্রায় 9টা বাজে। আবহাওয়াটা দেখেন, গ্রামের আবহাওয়া এরকমই, 11টা 12টার মধ্যে মনে করেন যে কুয়াশা দিয়েই ভরাই থাকে। এই দেখেন আবহাওয়াটা দেখেন, খালি চারপাশে মনে করেন যে ধোঁয়া আর ধোঁয়া, মানে কুয়াশা আর কুয়াশা, দেখছেন? এরকম 11টা 12টা পর্যন্ত এমন হতে পারে সারা দিনও এরকমই থাকবে। আবার এমন হতে পারে যে 11টা বাজতে বাজতে একটা অল্প একটা রোদ উঠলো, আবার ধাম করে বন্ধ ইয়ে হয়ে গেল, বন্ধ হয়ে গেল, ঠিক আছে। আর আমি এখন যাচ্ছি বাজারে, বাজারে ইয়া করার জন্য, ওয়াইফাই চালানোর জন্য। বাজার সরকারি ওয়াইফাই করে দিছে, ওয়াইফাই চালানোর জন্য। সকালে উঠলে অবশ্য একটা অন্যরকম একটা আনন্দ লাগে, অন্যরকম একটা ভাইব লাগে শরীরে, ঠিক আছে। এই কুয়াশাটা ঢুকলেও অনেক সুন্দর লাগে। এই দেখেন সবাই সরষে কাটছে, দেখতেই অন্যরকম লাগতেছে। আর এটা হচ্ছে হলো আমাদের গ্রামের কবরস্থান। ওই দেখেন মুরব্বী লোকগুলো যাচ্ছে, ওই দেখেন এই কুয়াশার মধ্যে দেখতেই কেমন যেন কি সুন্দর লাগে না। এই যে এইটুকু শর্টস ভিডিওগুলো দেখেন না, রাস্তা দিয়ে যাচ্ছে কুয়াশার মধ্যে মুরব্বিগুলো যাচ্ছে, ভিডিও করে সাথে কি সুন্দর লাগে। আমি সেম ওই রকমই পড়ে গেছি। দেন সারা পাশে কুয়াশা আর সরষা সরষা খেতে দেখেন, দেখতেই সুন্দর। আমাদের ওইদিকেও আছে, আমি কিন্তু বাড়ির থেকে অনেক দূরে আসছি। ওই দেখেন দেখাই যাচ্ছে না, কুয়াশার জন্য দেখাই যাচ্ছে না। এটা হচ্ছে বাজারের রাস্তা, কি সুন্দর দেখছেন। তাহলে বাজারে একে যাই, যাই ওয়াইফাই টোয়াইফাই একটু চালে তারপর আসি। বাজারে একটা লোকও নাই, দুই একটা খালি দোকান খোলাই দেখেন। আর ওই যে সরকারি সেই লাইন, ওই যে লাইন, একটা লোকও নাই, পুরাই রাস্তা ফাঁকা। এত সকালে ওয়াইফাই চালাবার আসিয়ে তো লস হয়ে গেল রে ভাই। আসলাম কত কুয়াশার মধ্যে, দেখলাম তো কত কুয়াশার মধ্যে আসলাম বাজারে। এই যে এটা হচ্ছে ইয়া বাজার, মানে এটা হচ্ছে স্কুল, বালাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটার মধ্যে আমরা ছোটোবেলায় পড়তাম, ছোটোবেলাতে আমি এটার মধ্যে পড়ছি। তা আসে তা চলে একটু ইয়া করি, দু একটা ভিডিও আপলোড দিই। এখনও দেখি ওয়াইফাই নেই, লাইনেই নেই, মানে নামই নেই, সম্ভবত কারেন্ট নাই বা কিছু একটা। সরকারি লাইন আবার ফির 9টা 10টার পরে খুলে নাকি আল্লাহ জানে। সম্ভবত কারেন্ট নাই হবে, হয়তো কারেন্ট নেই। তা আসি লাভ হলো, এই ঠান্ডার মধ্যে কত কুয়াশার মধ্যে আসলাম, লাভ হলো। স্কুলের মধ্যে কিন্তু কেউ এখনও আসে নাই, এখন পুরাই ফাঁকা। 9টা বাজে, এখন 9টা বাজে গেছে, কেউ আসে নাই। আর এখানে রাত করে নাইট ফুটবল হয়, রাত করে খেলা হয় এখানে। দেখেন বার, তারপর আসলে স্টেজ, ওই যে দেখছেন। তো লাভ যখন হলো না তাহলে লাভ কি, চলেন চলে যাই। চলো চলো দেখি এদিকে দেখো, চলো। এখন নিয়ে রোদ উঠতেছে, 11টা 12টা বাজে, এখন নিয়ে রোদ উঠতেছে। এবে আরিফ কি করতিস? আরিফ কি খুঁজ?
মূলা বাড়ি মানে এটা কি মূলা? এটা তো ভুট্টা, ভিতরে মূলা আছে। ও দেখি তো নাই, বাইরে ভুট্টা দেখা যায়। সব ভুট্টা, ভিতরের দিকে মূলা গাছ নাকি ফাঁসে ফাঁসে? ও রে বুদ্ধি,
খালি জমি লাগালে হবে না, কারণ ফাঁকে মাঝে তো মূল্য আছে, এই যে মূল্য
ও ভালোই করছো এই হিসেবে, হিসেবে ভালোই করছো।
দেখা যায় নাকি? এই
হ্যাঁ দেখা যায়, এটা পুরাটাই তো তোমাদের না? কত বড় একটা। হ্যাঁ, তবে ওদের ভুট্টা দেখে অনেক বড় বড় হয়েছে।
ওগুলা কি আমাদের সবচেয়ে আগে কারা
ও
লাগে কাটলে আর কি যা হয়।
তো আরো অনেকদিন লাগবে না?
না, এটা বেশি দিন লাগবে না, কি এক মাসের মধ্যে মনে করো সব কমপ্লিট হয়ে যাবে।
বড়। কতদিন হলো কারা?
না তো হবে মনে করো এক মাসের কাছাকাছি গেছে।
এক মাসের মতো। তেমন 11টা 12টা বাজে, এখন নিয়ে রোদ উঠতেছে।
এই দেশের অবস্থা ভিডিও করতেছো?
হুম হুম হ্যাঁ চলো বাড়ির দিকে আগেই চলো। এই শস্যা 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 বাড়ি কার এটা? ওই সাজু নানা না?
আরেকজন। হ্যাঁ
ওই যে সাজু নানা নাকি কেটে জানি হবে আমাদের তার।
হ্যাঁ সাধু এত সকালে ভিডিও করতেছো?
হুম, আর ওটা তো হ্যাঁ সকালেই ভিডিও করতেছি। ওই হুম হুম আহ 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 আহ, আরে এদিকে এদিকে, আরে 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 দেখ তো, আরে কি আছে, আরে কি খাবো তুই?
ভিউ কত করে হয়?
আরে কিছু আছে খাওয়ার মতো? হাট আয়, এটা কিছু নাই খাবার উঠলে বলে এটা খাবি। কি আছে এটি? শুকনো পাতাগুলোই খাওয়া শুরু করে দিছে। খা খা, এবার মানুষের ঘাস খাওয়া যাস না বাবা, রাগ হবি। আহ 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 আহ, দৌড় মার, আহ আহ, দৌড় মার, দৌড় মার, তাড়াতাড়ি আয়, দৌড় মার, দৌড় মার, হ্যাঁ দৌড়া দৌড়া দৌড়া, আয় দৌড় মার, তাড়াতাড়ি আয়। রাস্তা হাঁটিস না, দ্রুত আয়, দ্রুত আয়। ছিস যা তার আম্মুর সাথে খা। হ্যাঁ তার আম্মুর সাথে কোনদিন যাস না, এদিকে খায় বেড়া। এমনিতেই মনে কর যে এখনো কুয়াশা কুয়াশা আছে, বুঝিস না? খাওয়ালে আচ্ছা পুরোটাই খায় বেড়া, পুরোটাই খাবি, পুরোটাই খালে তোদের পেট ভরে যাবি, ঠিক আছে? আরেকটা কই, আর একটা ওই যে দেখেন, ওই যে ওই গেছে একে ওই মুড়ে। আর এই যে এরা মাটি কাটতেছে বাবা রে, ঠান্ডার মধ্যে। এই যে একদল, এই যে একদল, সব ভাড়াত যাবে এগুলো মনে হয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক তো অবশ্যই করবেন, আর ভিডিও মোতাবেক কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।